এ মার মা, তোমার সারা জিন্দেগানির পাঁচ ওয়াক্ত নামাজকে একটা দেহ বানাইয়া দেওয়া হইব। ওই দেহটা মাথার কাছে দাঁড়িয়ে থাকবো, গজব আসবে রে দ্রুত হামলা করার জন্যে। আইসা যখন দেখবে তার মাথার কাছে নমাজ দাঁড়িয়ে আছে রে, গজব নমাজকে দেখিয়া এত ভয় পাইব, একটা কদম সামনে বাড়ার সাহস পাইবে না। আমার ভাইজান, তাইলে গজবের হামলা থেকে বাঁচার উপায় কি? গাড়ি, বাড়ি, নারী, ক্ষেত, দোকান, ফদের বল, জনের বল, দনের বল, এগুলি না নামাজ? নামাজ। এখন বলেন, কে আপনার সবচাইতে বড় আপন? আপনার বেগমও এত আপন নয়, আপনার স্বামীও এত আপন নয়, আপনার সন্তানাদিও আমার ভাইজান এত আপন নয়, যত আপন হইল আপনি আমার নামাজ। ঠিক না বেঠিক? নামাজ সাথে যাবে, বউ বাচ্চা স্বামী স্ত্রী কেউ সাথে যাবে না, নামাজ সাথে হবে, নামাজ সাথী হবে। নামাজটা মাথার কাছে দাঁড়াইয়া থাকার কারণে গজবে ভয় হইয়া সামনে আর কদম ফালায় না, তবে হে যায় না, দাঁড়াইয়াই থাকে। তখন গজবে আর নমাজে কথোপকথন হয়, কথাবার্তা হয়। সুবহানাল্লাহ কইতেন না? নমাজে গজবরে জিজ্ঞেস করে, এই তুই হেন দাঁড়িয়ে রইছত কেরে, যাস না? গজবে কয়, সাহাব স্যার আমি দাঁড়াই রইছি একটা আশায়। আরে বাবারে, তোর আবার আশা কি? আমার আশাটা হইল, আমার আশাটা হইল আপনি নমাজ সাক্ষী একেবারে সব সময় তার মাথার কাছে দাঁড়িয়ে থাকবেন, কবর থেকে উঠার আগ পর্যন্ত কোনোদিন কি একটা মিনিটের জন্য আপনি দূর হবেন না? আমি যদি খালি একটা মিনিটের সুযোগটা পাইলাই, একটা মিনিট আপনি দাঁড়ানো না থাকেন, আমি গজবে যদি একটা মিনিটের সুযোগ পাইয়ালাই ওরে এক কোটি বৎসরের যাতনা দিব। কত বড় গুসা গজবে। আমার ভাই তখন নমাজে বলে, এ গজব রে গজব, তুমি নৈরাশ হইয়া যাও, তোমাকে এই চান্স দেওয়া হইব না। এর কারণ কি জানো নি? আমি নমাজে উচিত বিচার জানি রে, আমি নমাজে অন্যায় বুঝি না, উচিত বিচার জানি রে। কি উচিত বিচার জানো নি? এই লোকটায় আমি নমাজকে দুনিয়াতে ছাড়ে নাই, এমনকি প্রচন্ড ঠান্ডাতে যখন ফজরে আসসালাতু খায়রুম মিনান নাওম কইয়া ডাকটা দিত রে, ওই ডাকে প্রচন্ড ঠান্ডায় ওই ডাকেও সাড়া দিয়া নমাজে চলিয়া যাইত রে। এই লোকটায় আমি নমাজকে ছাড়িয়া দুনিয়ার জগতে কোথাও যায় নাই, আমি নমাজকে ছাড়ে নাই, সুতরাং আমি নমাজের উচিত বিচার হইল রে, কবর জগতে আমি তারে ছাড়িয়া যাইব না। যতদিন তার রাখা হইব এতদিন আমি নমাজও তার মাথার কাছে দাঁড়িয়ে থাকব। তার রাখা হবে কতদিন? যত পর্যন্ত ইসরাফিল দ্বিতীয়বারে সিংগায় ফু না দিব, এর আগ পর্যন্ত তো এর আগ পর্যন্ত তারে কবর জগতে রাখা হইব। আমি নমাজও এর আগ পর্যন্ত তার মাথার কাছে দাঁড়িয়ে থাকব। একটা মিনিট কেন, একটা সেকেন্ড কেন, একটি আন কেন, একটি মুহূর্তের জন্য আমি নমাজ তার মাথার কাছ থেকে দূর হই।